শিয়ালদা স্টেশনে যেতাম ছোটবেলা থেকে। ছোটবেলায় তো ট্রেনে চড়ার অত সুযোগ হয়নি, এক দুবার। আর বড় হওয়ার পর ট্রেনে চড়ার সুযোগ হয়েছে। তখন মাইকে অ্যানাউন্স হতো যে শিয়ালদা 10 নাম্বার প্ল্যাটফর্ম থেকে মালদা যাওয়ার জন্য গৌড় এক্সপ্রেস ছাড়বে, দার্জিলিং মেল ছাড়বে 10টা 15-তে শিলিগুড়ি যাওয়ার ট্রেন। তখন থেকে স্বপ্ন ছিল চোখে যে একদিন শিয়ালদার বুকে ঘোষণা হবে শিয়ালদা থেকে বালুরঘাট যাওয়ার ট্রেন একদিন চালু হবে। আমরা চালু করলাম। এখানকার মন্ত্রী বলছে ও ভোটের জন্য চালু করেছে, ভোট পার হয়ে গেলে ওটা বন্ধ হয়ে যাবে। মাননীয় মন্ত্রীকে বলতে চাই, আমরা তো বলি জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। আপনি তো কলকাতা টলকাতাতে হয়তো অসুস্থ থাকবেন, আমিও অসুস্থ থাকবো। তখনও আপনার মারা যাওয়ার পর আপনার অস্থি যদি গঙ্গাতে বিসর্জন করতে হয়, বালুরঘাট থেকে ওই ট্রেন ধরে আপনার পরিবারের লোক যাবে সেখানে অস্থি বিসর্জন করতে। আগামী 1 তারিখ কি আছে? হ্যাপি নিউ ইয়ার বলে সবাই, তাই তো? নতুন বছরে এই জেলার জন্য নতুন উপহার। মাননীয় রেলমন্ত্রী ভার্চুয়ালি থাকবে, আর বালুরঘাট স্টেশন, গঙ্গারামপুর স্টেশন, বুনিয়াদপুর স্টেশনে আমরা থাকবো। আমাদের জেলার নিজের ট্রেন উদ্বোধন হবে 1 তারিখ। কথা দিয়েছিলাম 19 সালে ভোটের সময় যে আমাদের নিজের জেলার ট্রেন হবে। এবার শিয়ালদা স্টেশনে ঘোষণা হবে বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস, বালুরঘাট যাওয়ার গাড়ি এত নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে। গোটা বাংলার মানুষ দক্ষিণ দিনাজপুর জেলার কথা জানবে। কি খুশি তো? হ্যাঁ, তৃণমূলের নেতাদেরকে গিয়ে বলুন, লাড্ডু খান আপনাদের এমপি পারেনি, আমাদের এমপি আপনাদেরকে ট্রেনে চড়াবে নিজের জেলা থেকে, আর শিয়ালদা গিয়ে নামবে।